যোনির পাশে মাংসপিণ্ড বের হয়েছে, ব্যথা ও ফেটে যাওয়া কি বিপজ্জনক? জানুন সমাধান। যোনির মুখের কাছে হঠাৎ মাংসপিণ্ডের মতো কিছু বের হয়েছে, ব্যথা করছে, এমনকি হালকা ফেটেও গেছে। ভয় পাচ্ছেন এটা ক্যান্সার নাকি বড় কোনো অসুখ? তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজ জানবো এক এটা আসলে কি, কেন হয় আর কি করলে ব্যথা কমবে ও দ্রুত ঠিক হবে। সবাইকে স্বাগত আমাদের চ্যানেলে। মেয়েদের গাইনি স্বাস্থ্য নিয়ে সহজভাবে কথা বলাই আমাদের চ্যানেলের উদ্দেশ্য। আজ এমন এক সমস্যার কথা বলবো যা অনেক মেয়েরই হয়, কিন্তু অনেকেই লজ্জায় বলেন না, আর তাই বেশি ভয় পেয়ে বসেন। যোনির মুখের কাছে মাংসপিণ্ডের মতো যা বের হয়েছে সেটি অনেক সময় bartholin cyst হতে পারে। বার্থোলিন গ্রন্থি থাকে যোনির দুই পাশে, যা তরল তৈরি করে যোনি ভেজা রাখতে। যদি এই গ্রন্থির রাস্তা বন্ধ হয়ে যায় তখন সিস্ট তৈরি হয়। সেই সিস্ট বড় হতে এক সময় ফেটে যেতে পারে, তখন তরল বা পুঁজ বের হতে পারে। তাই ফেটে যাওয়া মানেই ক্যান্সার নয়, ভয় পাওয়ার কিছুই নেই। তবে যদি খুব ব্যথা করে, ফুলে যায় বা পুঁজ বের হয় তখন চিকিৎসা দরকার। আর কখন কখন ইনফরমেটেড সিস্ট হতে পারে, তখন জ্বরও হতে পারে। তাহলে আপনার করণীয় কি? প্রথমে জায়গাটি পরিষ্কার ও শুকনো রাখুন। গরম পানির সিটজ বাথ নিতে পারেন। কুসুম গরম পানিতে দশ থেকে পনেরো মিনিট বসে থাকুন। ব্যথা বেশি হলে বা ছিঁড়ে গিয়ে পুঁজ বের হলে গাইনোলজিস্টের সাথে অবশ্যই দেখা করুন। চিকিৎসক প্রয়োজনে ছোট সার্জারি বা ঔষধ দিতে পারেন। ভয় পাবেন না। bartholin cyst অনেক মেয়েরই হয় এবং সহজ চিকিৎসায় ভালো হয়ে যায়। আপনারা অনেকেই জানতে চাইছেন bartholin cyst কি, আবার ফিরে আসে, আর কিভাবে এটা পুরোপুরি বন্ধ করা যায়। এই টপিকে হবে আমাদের পরের ভিডিও। জানতে চাইলে কমেন্ট করে জানান। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।